This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। আপনারা জানেন যে সিলেবাস বদল এবং পরীক্ষা পদ্ধতি বদলের একটা বিষয় আজকে বৈঠক ছিল, কি বলছেন তিনি সরাসরি আমরা শুনবো।
একটাই বোর্ড, একটাই বোর্ড
হ্যাঁ, এক
সিবিএসই।
এনসিইআরটি।
এটা ঠিক সহযোগিতার কোনো ব্যাপার নয়, তাদের থেকে আমরা ইন্ডিভিজুয়ালি কিছু সাবজেক্ট এক্সপার্ট আমরা কিছু নাম করা সিবিএসই স্কুল থেকে চুজ করেছি, কোনো বোর্ডের থেকে ঠিক সহযোগিতা নয়।
কোন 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 সাবজেক্ট তাও?
মেজর সাবজেক্টসগুলো মানে অবভিয়াসলি সায়েন্স গ্রুপের সবকটা সাবজেক্টই আছে, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি।
মানে হুম।
এছাড়া অন্যান্য যেগুলো সমস্ত মেজর সাবজেক্টস আছে সেগুলোকেও আমরা মানে রাখছি, মোটামুটি দশ বারোটা সাবজেক্ট ধরুন।
আর বলছি শেষ প্রশ্ন হচ্ছে, এই সেমিস্টার সিস্টেমের ক্ষেত্রে ফেল তো থাকছে নিশ্চয়ই, প্রত্যেকটা সেমিস্টারই কি ফেল থাকছে?
হ্যাঁ, থাকছে না, individual semester wise pass fail থাকছে না, কিউমুলেটিভ থাকবে, মানে semester one and semester two combine করে হচ্ছে পাস ফেল থাকবে।
কিউমুলেটিভ মিনস?
এইটা নিয়েই তো একটা বিবেচনা করার জায়গায় কমিটি, মানে উম, বিবেচনা করার জন্য কমিটি গঠন করা হয়েছিল, সেটা এখন কোন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
কোনটা নিয়ে
মানে এই এটাকে করা যায় নাকি সিবিএসই সিস্টেমে একটা সেমিস্টারে দুটো semester best of the two, এবারে এগুলো তো আলোচনা।
সেটা আমাদের যেটা রাজ্য সরকার রাজ্য সরকার একটা সেমিস্টার সিস্টেম আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, তার উপর একটা আলোচনা করার জন্য ওরা রাজ্য সরকার একটা ওরা সেমিস্টারের উপর ওরা একটা কিন্তু কমিটি করেছেন, সেই কমিটি ওটা আন্ডার অ্যাক্টিভ কনসিডারেশন আছে, এখনো কোনো কিছু ফাইনাল কোনো সিদ্ধান্ত হয়নি।
আর আরেকটা যেটা কথা থেকে পেলাম সেটা হচ্ছে সেমিস্টারের সঙ্গেই নতুন পাঠ্যক্রম, সেটা যদি আগামী শিক্ষাবর্ষে হয়
একসঙ্গেই হয় হবে, কারণ দুটো আলাদা আলাদা করে কিন্তু করাটা খুব মুশকিল, যা হবে একসঙ্গেই হবে। মানে যেটা আমরা যদি নিউ সিস্টেমে মানে নিউ সেমিস্টার সিস্টেমটা যদি ইন্ট্রোডিউস করতে পারি চব্বিশ পঁচিশ থেকে, আমাদের টার্গেট থাকবে নিউ সিলেবাসটাও হচ্ছে একসঙ্গে করার, কারণ এই দুটো একসঙ্গে হওয়াটাই বাঞ্ছনীয়। কারণ এই যে সিলেবাস বাইফার্কেশনের কাজটা আমরা দিয়েছি সিলেবাস সাব কমিটিকে, তারা সিলেবাস বাইফার্কেশনটা কোনটার করবেন, অবভিয়াসলি যে সিলেবাসটা ডেভেলপড হবে সেটা, ফলে একসঙ্গে যখন হবে দুটোই একসঙ্গে চালু হবে। সেটা চব্বিশ পঁচিশ হলে ভালো, যদি কোনো কারণে করতে না পারি তখন তাহলে ওটা নেক্সট ইয়ারে যাবে, হচ্ছে পঁচিশ ছাব্বিশ। কিন্তু আশা করি যে যদি আমরা যে টাইম ফ্রেমে মুভ করছি সব কিছু ঠিকঠাক চললে এবং যদি আমরা সরকারি অনুমোদন পাই তাহলে হয়তো চব্বিশ পঁচিশ থেকে আমরা করতে পারবো, মানে আগামী শিক্ষাবর্ষ থেকে করতে পারবো।
একাদশ শ্রেণীর ক্ষেত্রে
সাব কমিটিতে পাঁচজন থাকছেন মেম্বার,
সব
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 সাবজেক্টের ক্ষেত্রে নয়,
সাবজেক্ট।
সাবজেক্টে নয়।
দশ থেকে বারোটা সাবজেক্টে পাঁচজন করে।
কোথাও চার কোথাও পাঁচ, এটা ডিপেন্ডস অন the subject.
অন্যদিকে চব্বিশে ডিসেম্বর ব্রিগেডে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ কর্মসূচি, ভূমি পুজোর পর মঞ্চ বাঁধার কাজ শুরু। পুরীর মন্দিরের ধ্বজ স্থাপন ব্রিগেড ময়দানে, গঙ্গাজল নিয়ে বাবুঘাট থেকে ব্রিগেড পর্যন্ত শোভাযাত্রা। চব্বিশে ডিসেম্বর ব্রিগেডে উপস্থিত থাকার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
প্রচার পর্ব একদম চরমে, শেষের দিকে প্রচার পর্ব, আর মানুষের এবার আসা যাওয়ার খবর শুরু হয়ে গেছে। এবং বাংলার একদম যাকে বলে পাহাড় থেকে সাগর, সর্বত্রই এই গীতা পাঠের প্রচার হয়েছে, অনুশীলন চলছে, মানুষ আসার জন্য আগ্রহ খুবই এখানে আসার জন্য।
চব্বিশ তারিখ মেগা ইভেন্ট, তার আগে ভূমি পুজোর মাধ্যমে এবং গীতা পাঠের মাধ্যমে এভাবেই দিনের শুরু করে দিলেন উদ্যোক্তারা।
च जलं समर्पयामि गणेशाम्बिकाभ्यां नमः। कृपया पूजया साधुनार्थे द्रव्यदक्षिणां समर्पयामि गणेशाम्बिकाभ्याम्। ॐ रक्ष्यों मन्त्रपुष्पाञ्जलि समर्पयामि।
তাদের আশা চব্বিশ তারিখ প্রায় লক্ষাধিক মানুষ আসবেন, তারা একসঙ্গে গীতা পাঠ করবেন এবং সেই কারণে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এদিনকে যে ভূমি পুজোর আয়োজন করা হয়েছিল তাতে যে শুধুমাত্র গঙ্গা জল ছিল এমন নয়, একই সঙ্গে সারা দেশের বিভিন্ন পুণ্যভূমির মাটিও নিয়ে আসা হয়েছে, যার মধ্যে কুরুক্ষেত্রের মাটি অন্যতম।
ॐ यज्ञेन जगदामाया ॐ नानासुगन्धिपुष्पाणि यथा कालोद्भवानि च पुष्पाञ्जलिर्मया दत्ता गृहाण मन्त्रपुष्पाञ्जलि समर्पयामि गणेशाम्बिकाभ्यां नमः।
বিভিন্ন বিজেপি নেতৃত্ব তারা আশা করছেন নরেন্দ্র মোদী যেদিনকে গীতা পাঠে সামিল হবেন সেদিন এক লক্ষেরও বেশি মানুষ তার সঙ্গে গলা মেলাবেন এই কলকাতায়।
साष्टाङ्गप्रणतिपूर्वकं नमस्कारं समर्पयामि। एकदन्तं महाकायं लम्बोदरं।
ক্যামেরা কল্যাণ মণ্ডলের সঙ্গে Srabanti Saha, TV nine Bangla, Kolkata.
আমার মনে হয় যেটা, যে শুধু তো বিজেপির কর্মীরা সেখানে আসবে তা নয়, এখন তো তৃণমূলও বিজেপির ঠেলায় গীতা পাঠ করছে। কিছুদিন আগে দেখলাম আমরা কল্যাণ ব্যানার্জি তিনি গীতা পাঠ করছেন। তো গোটা বাংলার মানুষ সেখানে যাবে, বাধা দিলে পরে সেখানেই মানুষ বসে গীতা পাঠ করবে, রাস্তায় গীতা পাঠ হবে, গোটা বাংলা জ্যাম হয়ে যাবে।
প্রেমিকার সঙ্গে ঝগড়া, শাস্তি দিতে গিয়ে প্রেমিকার পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। ভয়াবহ ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের থানে জেলায়। ঘটনায় পা ভেঙে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি ওই যুবতী। অভিযুক্ত যুবকের নাম অশ্বিজিৎ গায়কর। অভিযুক্ত যুবকের বাবা অনিল গায়কর মহারাষ্ট্র সরকারের রাজ্য সড়ক উন্নয়ন কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। অভিযোগ, যুবকের বিরুদ্ধে এফআইআর নিতে অস্বীকার করে পুলিশ। অভিযোগ, প্রভাবশালী হওয়ার জন্যই অভিযুক্তর বিরুদ্ধে পদক্ষেপ করেনি পুলিশ। অভিযোগ এমনটাই।
तो गाड़ी में बैठ के फटाक से निकलने की कोशिश की है, उतने में मैंने मेरा फ़ोन लेने के लिए गाड़ी को नॉक किया और मैं गाड़ी के आगे खड़ी थी और उन लोग कट ले रहे थे राइट साइड से हाईवे के लिए और मैं नॉक करने गई, उन्होंने मुझे उड़ा दिया राइट साइड से। मेरे को जस्टिस चाहिए। जो मैं अकेले सफ़र नहीं करना चाहती हूँ। ये उसने मुझे फेक प्रोमिसेस किए हैं। I was madly in love with him, still I am the prime member of in my family who earns. मुझे नहीं पता मैं कब ठीक होऊंगी क्या नहीं। मेरे पूरे मेरी बॉडी मूव नहीं कर पा रही हूँ मैं।
ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দফতর ফোর্ট উইলিয়ামে পালিত হল মুক্তিযুদ্ধ বিজয় দিবস। বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত শীর্ষকর্তা থেকে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। বিজয় স্মারকে শ্রদ্ধা জ্ঞাপন পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল রানা প্রতাপ কলিতার। হেলিকপ্টার থেকে বিজয় স্মারকে পুষ্পবৃষ্টি ভারতীয় বায়ুসেনার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। মুক্তিযুদ্ধ জয়ের গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা দেন পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general Rana Pratap Kalita. Bharat Bangladesh দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়েও বক্তব্য রাখেন তিনি।
Eastern Command, as you are aware, was at the forefront of nineteen seventy-one war. Hence, Vijay Divas occupies a special place of pride in the history of the command. This year, we have the privilege of hosting seventy-one members of Bangladeshi delegations, comprising of Muktijuddhas, serving officers, and their families. The presence of thirty distinguished Muktijuddhas needs special mention.